Good evening everyone, welcome to my নিরুদ্দেশ যাত্রা ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করতে আসছি ধীবর বৃত্তান্ত। অর্থাৎ এই যে টেক্সটটা আজকে আলোচনা করব, এই টেক্সটটা কিন্তু আমাদের SLST, SSC, MSc এক্সামের জন্য খুব ইম্পর্টেন্ট টেক্সট। এছাড়াও ক্লাস 9-এ ওয়েস্ট বেঙ্গল বোর্ডে যারা পড়াশোনা করছো তাদের ক্ষেত্রেও কিন্তু এটা খুব গুরুত্বপূর্ণ অধ্যায়। আজকে এই বিষয়টা নিয়ে আমি একটু আলোচনা করছি, তোমরা আমার আলোচনাটা শোনো প্রথম থেকে শেষ অবধি, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বন্ধুদের সাথে শেয়ার করো এবং আমাকে নতুন নতুন ভিডিও বানানোর জন্য তোমরা একটুখানি প্রেরণা দাও। আজকে আমি যে টেক্সটটা আলোচনা করব সেই টেক্সটটার ফার্স্টে আমি একটা ইন্ট্রোডাকশান নিয়ে আলোচনা করছি, তারপরে লেখক পরিচিতি, তার সাথে সাথে আমি বিষয়বস্তু নিয়ে আলোচনা করব এবং এর সঙ্গে রয়েছে কিছু এমসিকিউ, যে এই টেক্সটের ভেতর থেকে যে যত ধরনের এমসিকিউ আসতে পারে সমস্ত কিছুই আমি কিন্তু এই টেক্সটে দিয়ে দিয়েছি, ঠিক আছে? এই আলোচনায় আমি ইনক্লুড করে দিয়েছি। তাহলে আমার ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ অবধি একটু দেখো, এটুকুই আমার রিকোয়েস্ট। শুরু করছি ধীবর বৃত্তান্ত, ঠিক আছে? সংস্কৃত সাহিত্যে বাল্মীকি এবং ব্যাসদেবের পরেই উচ্চারিত হয় কালিদাসের নাম, ঠিক আছে? ব্যক্তিগত জীবন এবং আবির্ভাবকাল কালিদাসের লেখক পরিচিতিটা আলোচনা করছি। কালিদাসের ব্যক্তিগত জীবন ও আবির্ভাবের সময় নিয়ে বিশেষ কিছু জানা যায় না। উজ্জয়িনী, কলিঙ্গ, এমনকি কাশ্মীরকেও তার জন্মস্থান বলে ভাবা হয়। কালিদাস সম্পর্কে কিংবদন্তি আছে যে প্রথম জীবনে যথেষ্ট বুদ্ধি না থাকলেও পরবর্তীতে তার প্রতিভার বিকাশ ঘটে। বিক্রমাদিত্যের নবরত্ন সভার অন্যতম রত্ন ছিলেন কালিদাস। এই হিসেবে 300 থেকে 500 খ্রিস্টাব্দের মধ্যে তিনি বর্তমান ছিলেন মনে করা হয়। নেক্সট, সাহিত্যকর্ম। কালিদাস তিনটি নাটক রচনা করেছিলেন। একদম ধরে ধরে এখান ভেতর থেকে সমস্ত টাইপের কোশ্চেন এখানে পেয়ে যাবে তোমরা। কালিদাস তিনটি নাটক রচনা করেছিলেন: অভিজ্ঞান শকুন্তলম, বিক্রমোর্বশীয়ম, মালবিকাগ্নিমিত্রম। রচনা করেছিলেন রঘুবংশ এবং কুমার সম্ভব এর মতো মহাকাব্যতুল্য কাব্যগ্রন্থ এবং মেঘদূত ও ঋতুসংহার নামে দুটো খণ্ডকাব্য। কবি প্রতিভা। রামায়ণ, মহাভারত, পুরাণ, ছন্দ, অলঙ্কার, বেদ, ব্যাকরণ ইত্যাদি বহু বিষয় কালিদাসের দখল ছিল। তিনি প্রায় 300 প্রকারের ছন্দ ব্যবহার করেছেন। কালিদাসের কাব্যের ধ্বনিময়তা ও ব্যঞ্জনা বিশেষ উল্লেখের দাবি রাখে। মেঘদূত কাব্যে মেঘের মাধ্যমে বিরোহিণী প্রিয়ার কাছে নির্বাসিত যক্ষের বার্তা পাঠানো কিংবা ঋতুসংহার কাব্যে 6 ঋতুর বর্ণনা ভারতীয় কাব্য সাহিত্যে রোম্যান্টিকতার সূচনা করেছিল। শেক্সপিয়ার, মিল্টন প্রমুখ বিশ্ব সাহিত্যের স্মরণীয় স্রষ্টাদের সঙ্গে কালিদাসকেও এক আসনে বসানো যায়।
উৎস: কালিদাসের অভিজ্ঞান শকুন্তলম নাটকের ষষ্ঠ অঙ্ক থেকে ধীবর বৃত্তান্ত নাটকটি নেওয়া হয়েছে। তাহলে অভিজ্ঞান শকুন্তলম নাটকের ষষ্ঠ অঙ্ক থেকে ধীবর বৃত্তান্তটা নেওয়া হয়েছে। এটা সংস্কৃত ভাষায় লেখা, বাংলায় এটিকে তর্জমা করেছেন সত্যনারায়ণ চক্রবর্তী, মনে রাখবে। এবারে নাট্যাংশের পূর্বসূত্র, অর্থাৎ নাটকটা যে আমরা আরম্ভ হচ্ছে সেই ঘটনাটা আসার আগে কী কী ঘটনা ঘটেছে সেটা আমি সংক্ষেপে একটু বলে দিচ্ছি। রাজা দুষ্মন্ত মহর্ষি কণ্বের আশ্রমে শকুন্তলাকে বিয়ে করে রাজধানীতে ফিরে যান এবং তারপরে শকুন্তলার খোঁজ নিতে আর কেউ সেখানে আসে না। স্বামীর চিন্তায় অন্যমনস্কা হয়ে থাকেন শকুন্তলা। তিনি খেয়ালও করেন না যে মহর্ষির আশ্রমে মুনি দুর্বাসার আগমন হয়েছে। অপমানিত দুর্বাসা অভিশাপ দেন যে যে ব্যক্তির চিন্তায় শকুন্তলা মগ্ন হয়ে দুর্বাসাকে উপেক্ষা করেছেন সেই ব্যক্তি শকুন্তলাকে ভুলে যাবেন। শকুন্তলার সখী প্রিয়ংবদার অনুরোধে দুর্বাসা বলেন যে রাজাকে যদি শকুন্তলা কোনো স্মারক চিহ্ন দেখাতে পারেন তাহলেই এই অভিশাপের প্রভাব দূর হবে। সখীদের তখন মনে হয় বিদায় নেবার সময় শকুন্তলাকে রাজা দুষ্মন্তের দেওয়া আংটিটি হতে পারে সেই স্মারক চিহ্ন, ঠিক আছে। কিন্তু মহর্ষি কণ্বের উদ্যোগে শকুন্তলা দুষ্মন্তের কাছে গেলেও যাত্রাপথে শচীতীর্থে স্নানের পরে অঞ্জলি দেবার সময় তার হাতের আংটিটি জলে পড়ে যায়। স্বাভাবিকভাবেই শকুন্তলা কোনো চিহ্ন দেখাতে না পারায় দুষ্মন্ত শকুন্তলাকে চিনতে পারলেন না। ঘটনাক্রমে সেই আংটিটি এক ধীবর পায়। এবারে বিষয় সংক্ষেপ, অর্থাৎ যে নাটকটা আমরা পড়ছি সেই নাটকটার বিষয় সংক্ষেপ। তারপরে আমরা আসছি এই কোশ্চেন নিয়ে। রাজার নাম লেখা আংটিটি রাখার অপরাধে এক ধীবরকে ধরে নিয়ে আসেন রাজার শ্যালক এবং রক্ষীরা। ধীবর বলে সে চুরি করেনি। সেই কথা বলার পরও রক্ষীরা তাকে তীব্র ব্যঙ্গ বিদ্রুপ করে, এমনকি তার জীবিকা নিয়েও ব্যঙ্গ করতে ছাড়ে না। ধীবর এর তীব্র প্রতিবাদ করে। সে জানায় রুই মাছের টুকরো করে কাটার সময় মাছের পেট থেকে এই আংটিটা সে পেয়েছে। এই আংটি বিক্রির সময় ধীবর ধরা পড়ে যায়। রাজশ্যালক পুরো ঘটনা মহারাজকে জানাতে যান। রাজশ্যালক পুরো ঘটনা মহারাজকে জানাতে যান। ধীবরকে শাস্তি দেবার জন্য রক্ষীরা উৎসুক হয়ে পড়ে, কিন্তু শ্যালক ফিরে এসে ধীবরের বক্তব্য সত্য বলে জানান এবং তাকে ছেড়ে দিতে বলেন। শুধু তাই নয়, মহারাজ আংটিটির সমপরিমাণ মূল্যও ধীবরকে দিয়েছেন বলে জানান। আংটিটির কথা শুনে রাজা যে বিহ্বল হয়ে পড়েছেন সে কথাও রাজশ্যালক উল্লেখ করেন। ধীবরের এই সৌভাগ্য উদয় রক্ষীরা ঈর্ষান্বিত হয়, কিন্তু রাজশ্যালক ধীবরকে তার বিশিষ্ট প্রিয় বন্ধু হিসেবে মেনে নেন। অর্থাৎ আমরা এখানে এটা দেখতে পাচ্ছি যে ঘটনাটা একটা মানে ধীবর সেই আংটিটা পেয়েছিল, সেই আংটিটা মাছের পেটের থেকে ধীবর পেয়েছিল এবং রক্ষীরা ধরে নিয়ে গেলেও রাজার কাছে ধীবর ছাড়া পেয়ে যাচ্ছে। ঠিক আছে, এই আলোচনা ছিল। এবারে আসি আমি কোশ্চেন নিয়ে, ইম্পর্টেন্ট কোশ্চেন আনসার। ঠিক আছে, কি আছে? ঘটনাক্রমে সেই আংটিটি পেল ধীবর। ধীবর যে আংটিটি খুঁজে পেয়েছিল তাতে ছিল রাজার খোদাই করা নাম। ঠিক আছে, আপনারা শান্ত হন, বক্তা হলেন ধীবর। একে পূর্বাপর সব বলতে দাও, বক্তা হলেন রাজশ্যালক। ধীবরকে যে অভিযোগে ধরে আনা হয়েছিল তা হলো আংটি চুরির অপরাধে। ধীবর আংটিটি পেয়েছিল রুই মাছের পেটে। তোর জীবিকা বেশ পবিত্র বলে হয় দেখছি, এই উক্তিটির বক্তা হলো রাজশ্যালক। আমি খণ্ড খণ্ড করে কাটলাম কি রুই মাছ, যার গা থেকে কাঁচা মাংসের গন্ধ আসছে সে হলো ধীবর। এই অবশ্যই গোসাপ খাওয়া জেলে হবে, এই মন্তব্যের কারণ কি? ধীবরের গা থেকে কাঁচা মাংসের গন্ধ আসছিল। আজ আমার সংসার চলবে কিভাবে, উক্তিটির বক্তা ধীবর। প্রভু অনুগৃহীত হলাম, অনুগৃহীত হওয়ার কারণ রাজা তাকে মুক্তি দেয়, আংটিটি মূল্যের সমান পরিমাণ অর্থ খুশি হয়ে দিয়েছেন। তিনি শকুন্তলাকে চিনতে পারলেন না, তিনি শকুন্তলাকে চিনতে পারলেন না। উদ্ধৃতাংশে তিনি হলেন মহারাজা দুষ্মন্ত। এখন মারতে হয় মারুন, ছেড়ে দিতে হয় ছেড়ে দিন, বক্তা হলেন ধীবর। আচ্ছা, ধীবর বৃত্তান্ত নাটকটি বাংলায় তর্জমা করেছেন, আগেই আমি বলেছি, সত্যনারায়ণ চক্রবর্তী। ধীবর বৃত্তান্ত নামক নাটকটি নেওয়া হয়েছে মহাকবি কালিদাসের যে রচনা থেকে, অভিজ্ঞান শকুন্তলম রচনা থেকে। প্রভু অনুগৃহীত হলাম, ধীবরের অনুগৃহীত হওয়ার কারণ রাজা খুশি হয়ে আংটির মূল্যের সমান পরিমাণ অর্থ তাকে উপহার দিয়েছে। ঘটনাক্রমে সেই অংশটি পেল এক ধীবর, সেই আংটিটি পেল এক ধীবর। আংটিটি ছিল কার? শকুন্তলার। আমাদের প্রভুর দেখি খুব বিহ্বল হয়েছে, আমাদের প্রভুর দেখি খুব বিহ্বল হচ্ছে। প্রভু বলতে বক্তা বুঝিয়েছেন রাজশ্যালককে। আচ্ছা, তা তোর জীবিকা বেশ পবিত্র বলতে হয় দেখছি, উদ্ধৃতাংশটির বক্তা রাজশ্যালক। দুবার দুবার করে চলে এসেছে অ্যান্সার কোশ্চেনগুলো। বেদজ্ঞ ব্রাহ্মণ স্বভাবে দয়াপরায়ণ হলেও যজ্ঞীর পশুবধের সময় নির্দয় হয়ে থাকেন, এ কথা বলেছেন কে? পুরুষ। আচ্ছা, রাজশ্যালক ধীবরকে ছেড়ে দেওয়ার কথা কাকে নির্দেশ করে বলেছেন? সূচককে নির্দেশ করে বলেছেন। আংটি দেখে মহারাজের মনে পড়েছে প্রিয়জনের কথা। জেলে পারিতোষিকের অর্ধেক অর্থ দিয়েছে ফুলের দাম হিসেবে। ধীবরকে বন্ধু বলে মেনে নিলেন রাজশ্যালক। দুই রক্ষীর নাম জানুক এবার সূচক।
ধীবর বৃত্তান্ত নাটকের রচয়িতা কালিদাস। ধীবর বৃত্তান্ত নাটকটি সংকলিত হয়েছে অভিজ্ঞান শকুন্তলম থেকে। বিবাহের পর দুষ্মন্ত ফিরে গিয়েছিল হস্তিনাপুরে। শকুন্তলাকে অভিশাপ দিয়েছিলেন ঋষি দুর্বাসা। শকুন্তলার হাতের আংটি খুলে পড়ে গিয়েছিল শচীতীর্থের স্নানের সময়। শকুন্তলার হাতের আংটি খুলে পড়ে গিয়েছিল শচীতীর্থের স্নানের পর অঞ্জলি দেবার সময়। আমি একজন জেলে ড্যাশ আমি থাকি, শূন্যস্থানে বসবে শুক্রাবতারে আমি থাকি। শকুন্তলাকে অভিশাপ দিয়েছিল দুর্বাসা। শকুন্তলাকে পতিগৃহে পাঠানোর আয়োজন করেছিলেন কর্ণ। তীর্থ থেকে ফিরে এসে মহর্ষি কর্ণ কী করেছিলেন? শকুন্তলাকে পতিগৃহে অর্থাৎ রাজা দুষ্মন্তের কাছে পাঠানোর ব্যবস্থা করেছিলেন। দুষ্মন্ত প্রদত্ত আংটিটি শকুন্তলা কিভাবে হারিয়ে ফেলেছিল? পতিগৃহে যাবার পথে এসো তিথিতে স্নানের পর শকুন্তলা যখন অঞ্জলি দিতে যান তখন আংটিটি হাত থেকে খুলে জলে পড়ে গিয়েছিল, আর এইভাবে আংটিটি হারিয়ে যায়। ঠিক আছে। আচ্ছা, এইখানে না একটুখানি ভুল আছে, এখানে হবে শচীতীর্থে। ঠিক আছে, আমি এখানে করে দিচ্ছি এই সেটা টাইপিংটা। আচ্ছা, পতিগৃহে যাবার পথে শচীতীর্থে, এক সেকেন্ড আমি করে দিচ্ছি এটা। স্নানের পর অঞ্জলি, হ্যাঁ, শকুন্তলা যখন অঞ্জলি দিতে যায় তখন আংটিটি হাত থেকে খুলে পড়ে গিয়েছিল, আর এইভাবে আংটিটি হারিয়ে যায়। পতিগৃহে যাবার পর শকুন্তলাকে দেখে দুষ্মন্তের প্রতিক্রিয়া কি হয়েছিল? পতিগৃহে যাবার পর শকুন্তলাকে দেখে দুষ্মন্ত তাকে চিনতে পারেননি। আচ্ছা, হাত বাঁধা অবস্থায় এক পুরুষের সঙ্গে নিয়ে দুই রক্ষীর প্রবেশ। পুরুষটির হাত বাঁধা কেন? পুরুষটির কাছে রাজা দুষ্মন্তের আংটি পাওয়া যাওয়ায় তাকে চোর সন্দেহে তার হাত নিয়ে আসা হয়, হাত বেঁধে নিয়ে আসা হয়। আচ্ছা, ধীবরকে কারা ধরে এনেছিল? ধীবরকে নগর রক্ষা নিযুক্ত রাজশ্যালক এবং দুই রক্ষী সূচক ও জানুক ধরে এনেছিল। ঠিক আছে, এটা জানুক হবে, সূচক এবং জানুক ধরে এনেছিল। আমি এটা করেছি, হ্যাঁ, জানুক ধরে নিয়েছিল। আচ্ছা, আপনারা শান্ত হন, বক্তা কাদের শান্ত হবার অনুরোধ জানিয়েছে? ধীবর বৃত্তান্ত নাট্যাংশের প্রধান চরিত্র ধীবর দুই নগররক্ষীকে শান্ত হবার অনুরোধ জানিয়েছে। আচ্ছা, ধীবর আংটিটি কোথায় পেয়েছিল? রুই মাছের পেটে পেয়েছিল। ঠিক আছে। ধীবর সংসার চালাতো কিভাবে? সে জাল, বড়শি ইত্যাদি নানান উপায়ে মাছ ধরে সংসার চালাতো। রাজা দুষ্মন্তের শ্যালকের কাজ কি ছিল? রাজা দুষ্মন্তের শ্যালকের কাজ ছিল নগর রক্ষা করা। ধীবর সম্পর্কে রাজার আদেশ কি ছিল? ধীবর সম্পর্কে রাজার আদেশ কি ছিল?
এই কোশ্চেনটা একটা ভুল আছে, সরি, ঠিক আছে, এই কোশ্চেনটা একটা বাদ দিয়ে দেবে। ধীবরকে আংটিটির মূল্যের সমপরিমাণ অর্থ পারিতোষিক সহ মুক্তি দেবার আদেশ দিয়েছিল, ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এক সেকেন্ড, না না ঠিক করে দিচ্ছি আমি। হ্যাঁ, ধীবর সম্পর্কে রাজার আদেশ কী ছিল? রাজা দুষ্মন্ত ধীবরকে আংটিটির মূল্যের সমপরিমাণ অর্থ পারিতোষিক সহ মুক্তি দেবার আদেশ দিয়েছিলেন, ঠিক আছে। অ্যাকচুয়ালি খুব তাড়াতাড়ি করে টাইপ করা হয়েছে তো, মানে কিছু কিছু মিস্টেক হয়ে যায়, কিছু স্পেস পড়ে গেছে, ওটা একটু প্রবলেম হয়ে গেছে, আর কিছুই না। নেক্সট হচ্ছে গিয়ে আংটিটি পেয়ে রাজার কোন প্রতিক্রিয়া হয়েছিল? আংটিটি পেয়ে রাজার কোন প্রতিক্রিয়া হয়েছিল? কোন প্রতিক্রিয়া হয়েছিল? আংটিটি হচ্ছে গিয়ে ফিরিয়েছে রাজা দুষ্মন্ত মুহূর্তকালের জন্য বিহ্বলভাবে চেয়েছিল। আংটিটি ফিরে পেয়ে রাজা দুষ্মন্ত মুহূর্তকালের জন্য ফিরে পেয়ে রাজা দুষ্মন্ত মুহূর্তকালের জন্য বিহ্বলভাবে চেয়েছিল, ঠিক আছে। রাজা দুষ্মন্ত মুহূর্তকালের জন্য বিহ্বলভাবে চেয়েছিল। নেক্সট, মুক্তি ও পারিতোষিক পেয়ে ধীবর কী করেছিল? মুক্তি পেয়ে খুশিতে ধীবর পারিতোষিকের অর্ধেক রক্ষীদের ফুলের দাম হিসেবে দিয়েছিল। নেক্সট, প্রিয়ংবদার অনুরোধে ঋষি দুর্বাসা কি বলেছিলেন? ঋষি দুর্বাসা বলেছিলেন যে প্রিয়জন শকুন্তলাকে ভুলে গেলেও কোনো স্মৃতিচিহ্ন দেখালে এই অভিশাপ দূর হবে। আচ্ছা, দুষ্মন্ত প্রদত্ত আংটিটি শকুন্তলা কিভাবে হারিয়ে ফেলেছিল? শচীতীর্থের স্নানের পরে অঞ্জলি দেবার সময় হাত থেকে খুলে জলে পড়ে গিয়ে শকুন্তলার আংটি হারিয়ে যায়। আচ্ছা, এ অবশ্যই গোসাপ খাওয়া জেলে হবে, শ্যালক এ সন্দেহ করেছিল কেন? ধীবরের গা থেকে কাঁচা মাংসের গন্ধ আসছিল বলে রাজার শ্যালক এরকম সন্দেহ করেছিল। নেক্সট, মহারাজ এ সংবাদ শুনে খুশি হবেন। কোন সংবাদ শুনে মহারাজের খুশি হওয়ার কথা বলা হয়েছে? ধীবরের কাছ থেকে মহারাজের আংটি উদ্ধার করার কথা শুনে মহারাজা দুষ্মন্ত খুশি হবেন বলে রক্ষীরা এই মন্তব্য করেছেন। চল রে গাঁট কাটা, তাকে কোথায় নিয়ে যাওয়ার কথা বলা হয়েছে? গাঁট কাটা অর্থাৎ ধীবরকে রাজবাড়িতে নিয়ে যাওয়ার কথা বলা হয়েছে, ঠিক আছে। ধীবরকে ছেড়ে দেওয়ার নির্দেশ শুনে দ্বিতীয় রক্ষীর আচরণ কেমন ছিল? ধীবরকে ছেড়ে দেওয়ার নির্দেশ শুনে দ্বিতীয় রক্ষী হিংসা ভরা বক্রোক্তি করেছিল।
ঠিক আছে। শকুন্তলার সঙ্গে কার বিবাহ হয়েছিল? শকুন্তলার সঙ্গে রাজা দুষ্মন্তের বিবাহ হয়েছিল। দুষ্মন্ত শকুন্তলার বিয়ে কোথায় হয়েছিল? ঋষি কর্ণের আশ্রমে দুষ্মন্ত শকুন্তলার বিয়ে হয়েছিল। ঋষি কর্ণের বর্তমান আছে কি, হ্যাঁ, অবর্তমানে কোন ঋষি তার আশ্রমে এসেছিল? দুর্বাসা এসেছিল, দুর্বাসা ঋষি এসেছিল তাদের আশ্রমে। শকুন্তলাকে কে অভিশাপ দিয়েছিল? ঋষি দুর্বাসা শকুন্তলাকে অভিশাপ দিয়েছিল। শকুন্তলাকে দুর্বাসার অভিশাপ দিয়েছিল কেন? স্বামী দুষ্মন্তের চিন্তায় অন্যমনস্ক হয়ে পড়ায় শকুন্তলা দুর্বাসার আগমন সংবাদ বুঝতে পারেনি। এই অবহেলাতেই অপমানিত হয়ে দুর্বাসা শকুন্তলাকে অভিশাপ দেন। দুর্বাসা মুনি শকুন্তলাকে কি অভিশাপ দিয়েছিল? দুর্বাসা মুনি শকুন্তলাকে এই বলে অভিশাপ দিয়েছিলেন যে যার চিন্তায় মগ্ন সে ব্যক্তি শকুন্তলাকে ভুলে যাবেন। শকুন্তলার সখীর নাম কি ছিল? শকুন্তলার হচ্ছে গিয়ে সখীর নাম ছিল, এক সেকেন্ড, টাইপিং মিস্টেক। শকুন্তলার সখীর নাম ছিল প্রিয়ংবদা। দুর্বাসা মুনি কিভাবে তার অভিশাপের প্রভাব দূর হবে বলে জানিয়েছিলেন? প্রিয়ংবদার বিশেষ অনুরোধে দুর্বাসা মুনি জানিয়েছিলেন, যদি তিনি কোনো নিদর্শন তার প্রিয়জনকে দেখাতে পারেন তবে অভিশাপের প্রভাব দূর হবে। আপনারা অনুগ্রহ করে শুনুন, কোন কথা বক্তা শুনতে চেয়েছে, কোন কথা বক্তা শোনাতে চেয়েছে? ধীবর বৃত্তান্ত নাট্যাংশে আলোচ্য উক্তিটির বক্তা ধীবর নগররক্ষীদের কাছে নিজের পরিচয় এবং কিভাবে সে রাজার আংটিটি পেয়েছে সেই কথা শোনাতে চেয়েছে। প্রভু অনুগৃহীত হলাম, কিভাবে বক্তা অনুগৃহীত হয়েছিল? মহারাজ আংটিটি ফিরে পেয়ে তার মূল্যের সমপরিমাণ অর্থ ধীবরকে দেওয়ায় সে অনুগৃহীত হয়েছিল। আচ্ছা, ধীবরের কথা মতো বেদজ্ঞ ব্রাহ্মণ কখন নির্দয় হয়ে থাকেন? ধীবরের কথা মতো বেদজ্ঞ ব্রাহ্মণ যজ্ঞীয় পশুবধের সময় নির্দয় হয়ে থাকেন। জেলে তার পারিতোষিকের অর্ধেক অর্থ কী করতে চেয়েছিল? রক্ষীরা ধীবরকে মারার আগে যে ফুলের মালা তার গলায় পরাতে চেয়েছিল, রাজার দেওয়া পারিতোষিকের অর্ধেক অর্থ সেই ফুলের দাম হিসেবে ধীবর দিতে চেয়েছিল। এই ছিল আজকের আলোচনা। আমি সম্পূর্ণ আলোচনাটা খুব দ্রুত পড়লাম, পড়ার মধ্যেও আমার একটু মিস্টেক টিস্টেক হয়েছে আর টাইপিংও একটু গন্ডগোল ছিল। তবে এখান থেকে তোমরা স্ক্রিনশট নিয়ে নাও, আমি ঠিক করে দিয়েছি যেখানে যেখানে গন্ডগোল ছিল। তোমরা স্ক্রিনশট নিয়ে খুব ভালো মতো এই কোশ্চেন আনসারগুলো একটু রেডি করে নাও, কারণ এর ভেতর থেকে যত টাইপের কোশ্চেন হতে পারে আমি রেডি করে দিয়ে দিয়েছি এখানে, এর বাইরে আর কোনো কোশ্চেন নেই। আশা করি এখান থেকে তোমরা সমস্ত কিছুই কমন পেয়ে যাবে। এভাবেই তোমরা একটু আমার পাশে থাকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বন্ধুদের সাথে শেয়ার করো এবং তোমাদের জন্য আরও যাতে ভালো ভালো ভিডিও বানাতে পারি তার জন্য আমাকে একটুখানি তোমরা সহযোগিতা করো। আজ এই অবধি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর পড়াশোনায় থেকো। চলো, বাই।